নির্বাচনের টাইমলাইন নিয়ে একটা বিভ্রান্তি, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে তারা খুশি না। বিএনপি চাচ্ছে 25-এর মধ্যে হোক। প্রধান উপদেষ্টার বক্তব্য এসছে এটা 25-এর শেষে অথবা 26-এর শুরুতে, কিন্তু প্রেস সচিবের বক্তব্যে দেখা গেল যে আবার এটা জুন পর্যন্ত এক্সটেন্ড হতে পারে। এরকম ফ্যান থিওরি, এগুলো তো দিন শেষে তো আমাদের অভ্যুত্থান বলেন, ফ্যাসিবাদকে হটানো বলেন, ইলেকশন বলেন, সব তো জনগণের জন্য। জনগণের মধ্যে এই কিছু কিছু থিওরি জন্ম হয়েছে। ফর এক্সাম্পল, যে এই টাইম পিরিয়ডকে এক্সটেন্ড করা গেলে এই ছাত্র জনতার প্ল্যাটফর্ম হয়তো আরও শক্তিশালী হওয়ার একটা টাইম পাবে, এটা আপনি মনে করেন কিনা?
দেখেন, কোন সরকারের, হ্যাঁ বুঝছি, কোন সরকারের প্রেস সেক্রেটারি এত অ্যাক্টিভ দেখি নাই যে সরকারের উপর দিয়ে কথা বলে, এটা আমি দেখি নাই।
আমার প্রশ্ন আমি বুঝাইতে পারছি, উত্তরটা দিয়েন। ওকে, জি, হুম হুম
আমরা তো পাকিস্তান আমলে এসএসসি পাশ করে ফেলছি, আমরা সাংবাদিক তো এত অ্যাক্টিভ প্রেস সেক্রেটারি দেখি নাই যে চিফ অ্যাডভাইজার এক কথা বলে তার সংশোধনী সে এত দেয়।
সাংবাদিকতা করেছেন আপনি আজিজ ভাই। আমরা প্রেস সেক্রেটারির ক্রিটিসিজম এখন যাচ্ছি না, সময় নেই, কিন্তু প্রশ্নের মেরিটটা
না না যাচ্ছি না, আমি বলছি না, আমি বলছি যে এই জিনিসটা উনি স্পেসিফিক করেন নাই কেন? অ্যাডভাইজারি কমিটির থেকে কখনই নির্বাচনী রোডম্যাপ নিয়ে পরিষ্কার করে না, সবসময় ধোঁয়াশা রাখে, ধোঁয়াশা রাখে।
এক্স্যাক্টলি। আমার প্রশ্নটা হচ্ছে এই এক্সটেনশনটা,
এই জন্য এখন পর্যন্ত আপনাকেও যদি আমি প্রশ্ন করি ইলেকশন আদৌ কি হবে, কেউ কনফার্ম করতে পারে না এখনো, কারণ ওনাদের কথার ভিতরে সবসময় মারপেচ রাখে। কারণ আমাদের উপদেষ্টা তিনি একটা সম্পদ বিশ্বের, আমি তার পক্ষে তিনটা লেখা লিখছি, আমরা উত্তর চাইছি এইটাই।
আমি আবারও আমার প্রশ্নটার উত্তর চাইছি আজিজ ভাই, প্লিজ,
কিন্তু উনি সবসময় সারা বিশ্বের সকল মোড়লকে, সরকার প্রধানকে বক্তৃতা দিয়ে হিপনোটাইজ করে ফেলে, কিন্তু বাঙালি জাত এটা হিপনোটাইজ করতে পারতেছে না, ওনার কথায় কেউ কনফিউজ হচ্ছে না।
কেন আমরা এতটাই হিপনোটাইজ হয়ে
এখনো মনে হয় উনি কোনো না কোনোভাবে সরকারের চেয়ার ছাড়তে চাচ্ছেন।
আমরা এতটাই ওভার হিপনোটাইজড হয়ে আছি হয়তো করতে পারতেছে না।
ইয়েস, না না, উনি আমাকে হিপনোটাইজ, আমি তো বললাম তো ওনার পক্ষে আমি তিনটা লেখা লিখেছি জাতীয় পত্রিকায়, তিনটা, তারপরেও ওনার কথায় আমি কনভিন্স না।
আমি আমার প্রশ্নটা আমি মানে আপনি কি এটা মনে করেন কি না যে 26 এর পরেও যদি এক্সটেনশনটা যদি হয়, সেক্ষেত্রে পাবলিক মনে করছে যে হয়তো সরকারের একটা মদত এই রাজনৈতিক প্ল্যাটফর্মটা গড়ে ওঠার জন্য পাবে, যে মনে করেন?
শোনেন, বাংলা ভাষা, শোনেন, বাংলা ভাষায় বলে ফাটা বাঁশের চিপায় পড়ছে, রাজনীতিবিদরা ফাটা বাঁশের চিপায় পড়ছে, এই যে জোনায়েদ সাকি ভাইরা, কারণ এটারে ধাক্কাও দিতে পারে না।
যে
কারণ ওই যে গত 15 তারিখে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ একটা প্রতিবেদন ছাপছে বাংলাদেশে, তারা যে কোনো দেশের কোনো অভ্যুত্থান কোনো কিছুতে সরকার পতন ঘটলে আনইউজুয়ালি তারা অ্যানালাইসিস করে একটা রিপোর্ট দেয় এবং রিস্কগুলো কি কি এবং কি করণীয় এটা বলে।
অ্যানালিসিস করে একটা ইয়া করে, রিস্ক তারা সামনে নিয়ে আসে।
আমাদের বাংলাদেশের উপরে করছে, সেখানে বলে দিছে যে আপনার যে প্রত্যাশা, এই দেশের জনগণের যে প্রত্যাশা, এই প্রত্যাশা যদি পূরণ করতে এই সরকার ব্যর্থ হয়, হ্যাঁ, তাহলে কঠিন সমস্যায় পড়বে এই সরকার।
হুম হুম
এক।
ওকে,
দুই হচ্ছে, না আমি শেষ করে দিই, দুই হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে যদি দূরত্ব বাড়ে তাহলে শূন্যতা তৈরি হবে এবং সেখানে স্পেসিফিক বাংলা ভাষায় বাংলা করছে সেনাবাহিনী ক্ষমতা নেবে।
বলেছে চলে জি সরোয়ার।
এবং আমি বলি এই রাজনৈতিক দল সাকিব ভাইরা এটা ধাক্কা দিলে এই যে রিস্ক আছে, আবার ধাক্কা না দিয়েও পারতেছে না, ওই সুযোগটা এই কেয়ারটেকার গভর্নমেন্ট দিচ্ছে।
না, এটা আমরা সাকিবের কাছ থেকে শুনবো। সরোয়ার, আপনি যদি একটু বলেন আমাদের শেষ মিনিট নির্বাচন প্রসঙ্গে, মানে এই যে একটা আরেকটা মানে পাবলিকের মধ্যে এই থিওরিটাও কিন্তু ঘুরছে যে এটাকে যত এক্সটেন্ড করা যাবে আপনারা তত শক্তিশালী হয়ে উঠবেন।
নির্বাচন প্রসঙ্গে এখানে ওকে, এটা তো কেউ মনে করতে পারে, কিন্তু এটা ওই যেটা প্রেস সচিব যেটা বলেছেন সেটা আমি মনে করি প্রধান উপদেষ্টার বক্তব্যের একটা এক্সটেনশন কিংবা ফার্দার ক্ল্যারিফিকেশন। উনি বলেছিলেন যে ডিসেম্বর, 25শে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে ইলেকশন হবে, যদি আমি একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করতে না পারি তাহলে আমি নির্বাচন এর মধ্যে দিয়ে একটা মিনিমাম সংস্কার করে চলে যাব, আর যদি ঐক্যমত্য তৈরি করা যায় তাহলে আরও 6 মাস বাড়তে পারে।
ওকে ওকে, আগে
এখন যদি 6 মাস বাড়ে, ধরা যাক, একটা তো আমরা সিলিং বুঝতে পারলাম যে জুনের 26শে জুন, এর চেয়ে বেশি গেলে এটা প্রফেসর ইউনূসের নিজের মুখের কথা, ঠিক আছে?
মোটামুটি টাইমলাইন পেয়ে গেলাম। হুম
তো সেটা যদি হয় তাহলে এটা কিন্তু লেস দেন 2 ইয়ার্স।
হুম হুম
অগাস্টে অভ্যুত্থান হয়েছে 24-এর, আর নির্বাচন যদি 26শে জুন হয়, that is less than 2 years.
22 মাসের মতো।
এবং এটা খুবই কোয়াইট লজিক্যাল। আমাদের একটু মানে এটাতে মানে আমাদের
আর এইটা এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা শক্তিশালী হয়ে ওঠার জন্যই, মানে এখন রিয়ালিটিতে 25-এর মাঝামাঝিও দেওয়া সম্ভব বলে কেউ কেউ মনে করছেন, কিন্তু আপনাদেরকে একটা বাফার দেওয়ার জন্য।
না মানে যদি দেয় তাহলে সরকার যদি শুধু নির্বাচনের সরকার হয়ে থাকতো তাহলে 3 মাসের মধ্যে দেওয়া উচিত ছিল, সেটা তো সে দেয় নাই, তাহলে তাকে তো সংস্কারগুলো করতে হবে।
হুম হুম
তো 25-এর যদি ডিসেম্বরেও ইলেকশন হয় আমরা সেই ইলেকশনেও পার্টিসিপেট করার চেষ্টা করি।
গ্রেট। সাকিব ভাই, শেষ মন্তব্য।
এগেন আমি এ বিষয়ে প্রচুর অনেকবার কথা বলেছি। আমি মনে করি যে
উনি একটা প্রসঙ্গ তুলেছেন যে রাজনীতিবিদরা একটা যেটাকে বলে ফাটা, কি বলেছেন শব্দটা, হ্যাঁ এটা একটু।
ফাটা বাঁশে পড়েছে, ফাটা বাঁশের চিপায় পড়েছে। রাজনীতিটা বেশিরভাগ সময় ফাটা বাঁশের চিপায় থাকে।